উপস্থিত যারা রয়েছেন আপনারা সবার নাম আমি বলছি না। আমার মনে হয় আলোচনাটা আমি শুরু করতে যাচ্ছি।
আমরা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট sylhet যেটা দেওয়া হয়েছে, এটাতে অন্যান্য এয়ারলাইন্স খেল লাগে যায় না, এটারে কিভাবে উদ্যোগ নিয়ে কিভাবে এটারে আরো ইমপ্রুভ করা যায়, আমি মনে করি আমরা যারা আছি সবাই যদি ইউনাইট হই আমরা এই জিনিসটা আমরা করতাম পারব।
আমরা পয়সাও বানাইতেছি এবং সার্ভিসের এখন আপনারা জানেন আমরা sylhet উমেন্স মেডিকেলও নিয়ারলি 700 ডক্টর, 110 জন প্রফেসর ডিফারেন্ট ডিপার্টমেন্ট, 117 জন অ্যাসোসিয়েট প্রফেসর, 128 জন হইল লেকচারার।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বাংলাদেশের বাইরে যদি কোনো শক্তিশালী আর ইউনাইটেড সারা বিশ্বের লিয়াজন করা হয়, একমাত্র হইল গিয়া গ্লোবাল জালালাবাদ।
আমরা এখানে ডিফারেন্ট ভেরিয়েশন, ডিফারেন্ট অপিনিয়ন, আমরা বিভিন্ন পলিটিক্যাল অপিনিয়ন থাকতে পারি, বাট যখন আমরা গ্লোবাল জালালাবাদ, যখন আমরা সংগঠন, we are united, we need to think about it.
আজকে আমরা কিছু কিছু মানুষ, আমরা 90% আমরা সকলেই পরিচিত, 99% আমরা পরিচিত সবাই। তো ঘুরিয়ে এসব মানুষ যারা কাজ করে ওরা ঘুরিয়েও আবার ফিরে আয়। আমার ভালো লাগছে যে কিছু কিছু মানুষ আইসেন। আমরা বিশেষ করে অন্য আমরা ন্যাশনাল লেভেলে করতাম না, sylhet চিন্তা না, sylhet বলতে গ্রেটার sylhet. আর এটা তো আমরা স্বাধীনতা পর থাকি আমরা ওই আমরা একতা কিন্তু আমরা sylheti এখন বাংলাদেশের লাগিয়া আমি নিজে আমার রেনাল্ড ডাফিন আসিল, আমি নিজে পয়সা তুলছি। আমরা চিফ জাস্টিস আবু সাইদ আমার এখনো মনে হয় হান্ড্রেড লইয়া পয়সাও তুলছি ওই সময়। ট্রাফালগার স্কোয়ার আমরা অনেক মানে মানুষ বাংলাদেশের স্বাধীনতা লাগিয়া অনেক কাজ হয়েছে। তো সেখান থেকে শুরু করিও আমরা দেশটা জন্ম নিল।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনটা এটা একটা ইম্পর্টেন্ট, আমি বলবো যে যেহেতু সিলেটিকে একসাথে একটা এক প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। আমি দুই তিনটা পয়েন্ট বলবো। যেমন একটা পয়েন্ট রিয়েলি ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা ফয়সল আমাদের একমাত্র পুরুষ এমপি ফয়সল একটা কথা বলেছেন যে আমরা একজনের আরেকজনের সমালোচনা করি, যেটা সামান্য জিনিস বুঝে না বুঝে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি বলবো সবাই আপনারা আমরা যারা আছি অন্য কারোর কিছু বলার আগে আপনার আমি কি করতে পেরেছি, কি দিয়েছি, এটা আমাদের সমালোচনা করা, আমি কি করেছি এটাই। এটা আমি বলবো আমাদের সবাই একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে যে সবাই এটা কিছু পাইলেই এটাকে নিয়ে যায়, কিন্তু আমি যে কি আমার ক্যারেক্টার কি, আমার কোথায় থেকে আমি কি বলতেছি, একটা এভিডেন্স ছাড়াই পেপারে টেপারে অনেকগুলো চলে আসে।
বাংলাদেশের রাজনীতি যারা করেন ইউকে বা দেশ, এরা তারা তো দলীয়ভাবে দ্বিধা বিভক্ত এগুলো থাকবো, এগুলো আমরা খেউরে পারতাম না ইউনাইট করতাম।
আমি যে জিনিসটা বলতে চাই, যে আমাদের ডক্টর লুৎফুদ্দিন ভাই আমরা বলছেন যে আমি লিডার না, আমরা করি, বাট আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই গ্লোবাল জালালাবাদ উদ্দেশ্য যে আপনি একটা জিনিস করতেছেন, আমরা আপনাকে সাপোর্ট দিব। আমাদের সেলিম ভাই উনি পার্লামেন্টে গেছেন, উনি একটা জিনিস করতেছেন, আমরা সাপোর্ট দিব। আমরা এখানে পলিটিক্যাল ভেদাভেদ করব না, যে sylhet হয়েছে সিলেটের জন্য কাজ করে, যেই পার্টির হোক যেই জায়গারই হোক আমরা তাকে করবো। এটাই আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য। আমার মনে হয় আমাদের তো সেলিম ভাই, ওনার অভিজ্ঞতা আছে মেডিকেল কলেজ কি ওমেন্স কলেজ যেটাই উনি করছেন, উনি যদি উদ্যোগ নেয় আমরা সবাই ওনাকে সমর্থন করবো, ওনাকে সাপোর্ট করবো এবং আমরা সবাই ওনার সাথে জড়িত থাকবো। আমরা এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাবো। ধন্যবাদ।
আমার এত ভালো লাগছে আপনাদের কাছে এখানে এসে। আপনারা সবাই আমার মুরব্বী, বয়স অনেক বড়।
একজন শিক্ষক হিসাবে আমি অনেক জিনিস দেখছি, আপনারা এগুলো আলাপ করছেন, ইনফ্রাস্ট্রাকচার, রোডস এবং যে মেডিকেল কেয়ার, এগুলো ইনশাল্লাহ আমরা অনেক ইনস্টিটিউশন হয়েছে এবং আরো হইব।
আচ্ছা, এটা দিয়ে দিব।
ফাইন্যান্সিয়ালি।
আমার হাতে থাকবে।
একটা জিনিস, একতাই বল আর ঐক্যের কোনো বিকল্প নাই। এই জায়গাটাতে আমরা একটু দুর্বল। এখন আপনারা অনেক আলোচনা করছেন, আমি বলি এইটা দেওয়া হইল না, আমরা এখানে, কিন্তু একটা জিনিস আপনারা এখন পর্যন্ত অ্যাড্রেস করতে পারছেন না, যে কারণে আমরা একটাও গেছেন ইন্ডিয়া, সব আমেরিকায় আর ওখানে আছে। তো আপনারা এই যে সেক্টর, এডুকেশন সেক্টরের যত পর্যন্ত ইমপ্রুভ না করছেন, আপনারা কিচ্ছু পাইতেন না। আর এডুকেশন সেক্টর যখন ইমপ্রুভ হইব, তখন আমরা ট্যালেন্ট বাইর করে আনতে পারবো।
যদি কোনো কিছু করতে হয়, আমাদের ইউনিটির দরকার। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে আমরা যারা প্রবাসী আছি, আমরা সবাই যদি এক হয়ে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের শক্তিশালী করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সব দাবি দাওয়াগুলা বাস্তবায়িত হইব এবং আমরা আমাদের দেশের উন্নয়ন হইব, আমার বৃহত্তর সিলেটবাসীর উন্নয়ন হইব, এই প্রত্যাশা রাখছি।
আমরা আজকে উপস্থিত হয়েছি সমস্ত সিলেটবাসী। আমাদের সবার সিলেটবাসীর দাবি আমাদের উন্নয়ন, সংস্কৃতি এবং ঐতিহ্য কিভাবে রক্ষা করা যায়। আমি মনে করি আমার বিজ্ঞ নেতৃবৃন্দ যে প্রস্তাবগুলা নিছেন, যে উদ্যোগ নিছেন, এগুলা অত্যন্ত জরুরি। এই উদ্যোগগুলা সামনে দিয়ে আমরা এই গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মাধ্যমে যদি আমরা এগিয়ে যাই, তা আমরা একত্রিত হয়ে আমাদের দেশের সব কাজগুলা, সমস্যাগুলা সমাধান করতে পারবো। আমরার প্রধান সমস্যা হলো যে আমাদের বিমানবন্দরের যে আন্তর্জাতিক বিমানবন্দরের যে সমস্যাগুলা, রাস্তার সমস্যাগুলা, আরো বিভিন্ন সমস্যাগুলা নিয়ে।
যে ডায়াবেটিক্স হসপিটাল যেটা বারডেম, বারডেম হইলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের। কিন্তু সেকেন্ড যেটা হয়েছে কিন্তু আমাদের হবিগঞ্জে, আপনারা জানেন, সেটা কিন্তু আমাদের এখানে সব আছেন, আমাদেরই উদ্যোগে আমরা এটা শুরু করেছিলাম এবং বর্তমানে এটা পুরাদমে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।